আমার চ্যানেল GK world NRS চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you. পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলা কোনটি? হুগলি, দার্জিলিং, কলকাতা, ঝাড়গ্রাম। কলকাতা। কুকুর কোন রং দেখলে রেগে যায়? লাল, কালো, নীল, সাদা। কালো। মানুষের শরীরে কোন অঙ্গ ঘামে না? নাক, কান, গলা, ঠোঁট। ঠোঁট। পশ্চিমবঙ্গে কটি মহকুমা আছে? 70টি, 71টি, 80টি, 81টি। 70টি। কোন পাখির চোখ সবচেয়ে বেশি তীক্ষ্ণ? কোকিল, পেঁচা, বাজ, কাক। বাজ। ভারতের কোন ট্রেন দীর্ঘতম দূরত্ব অতিক্রম করে? Duronto Express, Rajdhani Express, Vivek Express, Shatabdi Express. Vivek Express. পশ্চিমবঙ্গের কোন জেলায় মহকুমা নেই? কলকাতা, দার্জিলিং, ঝাড়গ্রাম, মালদা। কলকাতা। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় অনলাইন শপিং প্ল্যাটফর্ম কোনটি? Meesho, Amazon, Flipkart, mart. Amazon. পৃথিবীর কোন দেশকে বজ্রপাতের দেশ বলা হয়? নেপাল, পাকিস্তান, ভুটান, মায়ানমার। ভুটান। পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের ভাণ্ডার বলা হয়? হুগলি, নদিয়া, বীরভূম, বর্ধমান। বর্ধমান।